117 নম্বর আয়াত সূরা মুমিনুনের মধ্যে এসেছে। আল্লাহ বলছেন, ওমাইয়াদউ মাআল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহ ইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। আল্লাহ বলছেন, যারা আল্লাহর সাথে আরেকজনকে অ্যাড করে, যুক্ত করে, কিয়ামতের দিন তার কোনো দলিল থাকবে না, প্রমাণ থাকবে না। শেষের আয়াতটা কি? ইন্নামা হিসাবু ইনদা রাব্বিহি, তার বিচার আল্লাহ করবেন। ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, এই কাফেররা কখনো সফল হতে পারবে না। খেয়াল করেন, এখানে আল্লাহ বলছেন যে এই যে আল্লাহর সাথে, তাওহীদের সাথে আরেকজনকে অ্যাড করা, আমি বলতে চাচ্ছি যারা মাজার পূজা করছে, কবর পূজা করছে, তারা কিন্তু সবাই আল্লাহকেও মানে, মক্কাতেও যায়, উমরাও করে, হজ করে, রোজা রাখে, নামাজ পড়ে, আবার মাজারে সেজদাও দেয়, কবরে সেজদাও দেয়, মৃত পীরকে ওসিলা করে দোয়াও করে। আল্লাহ বলছেন এরা যে কাফের, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলছেন ওমাইয়াদউ মাআল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, এরা কাফের। এজন্য শিরিক করলে মানুষ আর মুমিন থাকে না, কি হয়ে যায়? কাফের হয়ে যায়। বিশেষ করে শিরক আকবার, বড় শিরিক। আরেকটা আসছে, আল্লাযী জাআলা মা'আল্লাহি ইলাহান আখার ফাআলকিয়াহু ফিল আযাবিশ শাদীদ, সূরা কফ 26 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহর সাথে আরেকজনকে অ্যাড করে, আল্লাহ নির্দেশ দিবেন তাকে তোমরা কঠিন শাস্তির মধ্যে ফেলে দাও। ফাআলকিয়াহু ফিল আযাবিশ শাদীদ। তাহলে কয়েকটা আয়াত এখানে আসলো। একটা আয়াতে আল্লাহ বললেন এরা মুশরিক, আর দুইটা আয়াতে আল্লাহ বললেন এরা কাফের। আমাদের জন্য জরুরি হলো আমরা যেন ঈমান আনার পরে ঈমানকে ঠিক রাখি, ঈমানের সাথে যেন কুফর মিশ্রিত না হয়, শিরিক মিশ্রিত না হয়, তাগুত মিশ্রিত না হয়, নিফাক মিশ্রিত না হয়।